আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি মোহাম্মদ আলিফ Team of JR পক্ষ থেকে। আমরা আজকে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়টা হলো চতুর্থ পর্ব। আমরা এর আগে আরো তিনটা পর্ব আপলোড করেছি। তোমরা আমাদের চ্যানেলের প্লে লিস্টে অপশনে গেলে তোমরা দেখতে পাবা যে এই অধ্যায়ের এই অধ্যায়ের সকল পর্ব প্লে লিস্ট আকারে দেওয়া আছে, অথবা আমরা প্লে লিস্টের লিঙ্ক আমাদের এই ভিডিওর, ঠিক আছে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নেবা। তোমরা আগে আগের তিনটা পর্ব দেখে আসবা, তারপরে চতুর্থ পর্ব দেখবা। তাহলে আমরা আমাদের পাঠে যাই। আমরা গত পর্ব অর্থাৎ পর্ব তিনে পর্ব তিনে আমরা এই যে অনুশীলনী এক দশমিক একের অনুশীলনী এক দশমিক একের ক খ গ এর সমাধান করেছিলাম। আজকে আমরা গহ সমাধান করবো, গহ চ ছ কিছু সমাধান করবো, ঠিক আছে। তাহলে আমরা দেখি আমাদের গহ নাম্বার কি বলা হয়েছে। গহ নাম্বারে গহ নাম্বারে বলা হয়েছে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, পাঁচ কোটি কোটি পাঁচ কোটি তিন লক্ষ তিন লক্ষ লক্ষ দুই হাজার সাত, দুই হাজার দুই হাজার সাত, দুই হাজার সাত। এটাকে আমাদের কথায় দেওয়া আছে, আমাদের প্রকাশ করতে হবে কিতে, সংখ্যায়, ঠিক আছে। আমাদের এটাকে সংখ্যায় প্রকাশ করতে হবে। তাহলে আমরা করি পাঁচ কোটি পাঁচ কয়তে কি পাঁচ অঙ্ক কটা, একটা না পাঁচ, এক অঙ্ক বিশিষ্ট। তাহলে আমাদের এখানে কোটির ঘর পর্যন্ত যাবে, ঠিক আছে। তাহলে কোটির ঘর পর্যন্ত যাবে, আমরা পাঁচ দিই, ঠিক আছে। তাহলে কোটির ঘর পর্যন্ত আসলে আমাদের তারপরে কোটির পরে কয়টা ডিজিট লাগবে, কয়টা অঙ্ক লাগবে, যে আমাদের আর কি কোটির ঘরে দিচ্ছি আমরা পাঁচ, ঠিক আছে। তারপর কয়টা ডিজিট লাগবে, ডিজিট বসাতে পারবো আমরা। দেখি আর আমাদের দেখি যদি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, তারপর কোটি, তার মানে আরো সাতটা ডিজিট বসাতে হবে, ঠিক আছে। সাতটা ডিজিটের ভিতরে এখানে দেওয়া আছে আবার তিন লক্ষ, ঠিক আছে। তিন লক্ষ দেওয়া আছে, তিন হলো এক ডিজিট মানে এক অঙ্ক, ঠিক আছে। তাহলে আমরা সাতের ভিতরে একটা পেয়ে গেলাম, আর ছয়টা, তারপর হলো দুই হাজার সাত, দুই হাজার সাত হলো কয় অঙ্ক বিশিষ্ট, দুই হাজার সাত হলো আহ দুই হাজার সাত হলো চার অঙ্ক বিশিষ্ট, ঠিক আছে। দুই হাজার সাত হলো চার অঙ্ক বিশিষ্ট, তাহলে চার আর একে পাঁচ, তার মানে আমরা সাতের পরে আরো সাতের সাত সাতের পরে আরো থেকে পাঁচটা, ঠিক আছে, সাতের থেকে পাঁচটা অঙ্ক পেয়ে গেলাম। আর বাকি আছে কয়টা, দুইটা, দুইটা অঙ্ক নাই, তার মানে আমরা পাঁচের পরে আরো দুইটা শূন্য দিই, ঠিক আছে। দুইটা অঙ্ক যেহেতু নাই, পাঁচের পরে দুইটা শূন্য দিই, তারপর হচ্ছে তিন লক্ষ, তার জন্য এখানে আমরা তিন দিব, ঠিক আছে। তিন লক্ষ তিন দেওয়ার পরে তারপর আমরা বলছে দুই হাজার সাত, তারপরে আমরা তার মানে আমরা ইয়ে কোটির ঘরে দিছিলাম কোটির ঘরে দিলাম পাঁচ। আচ্ছা আমরা আমার ভুল হয়েছে, আমরা এখানে কোটির ঘরে পাঁচ, তারপরে নিযুতের ঘর ফাঁকা, ঠিক আছে, লক্ষ, ঠিক আছে, লক্ষ, লক্ষের ঘরে তিন, যেহেতু তিন লক্ষ আছে তাই লক্ষের ঘরে তিন, তারপরে দুই হাজার, তারপরে লক্ষের পর আছে কোনটা, অযুতের ঘর না, অযুতের ঘরও ফাঁকা, কারণ দুই হলো এক অঙ্ক বিশিষ্ট, তাহলে আমরা দুই হাজার, হাজারের ঘরে আমরা দুই দিই, ঠিক আছে, দুই হাজার সাত, তার মানে শতক, শতকের ঘর নাই, শতকের ঘর নাই, দশকের ঘর নেই, ঠিক আছে, দশকের শুধু শতকের ঘরে শূন্য, দশকের ঘরও শূন্য, শতকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য, আর সাত হলো এককের ঘরে, তাহলে ঠিক আছে, তাহলে হলো যে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা পরবর্তী অঙ্কে যাই। পরবর্তী হলো উ নাম্বার। উ নাম্বার কি বলা আছে দেখি। উ নাম্বার, উ নাম্বার বলা আছে আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। আটানব্বই কোটি আটানব্বই আটানব্বই কোটি আটানব্বই কোটি সাত লক্ষ সাত সাত লক্ষ পাঁচ হাজার সাত লক্ষ লক্ষ পাঁচ হাজার পাঁচ হাজার হাজার পাঁচ হাজার কত নয়, ঠিক আছে, পাঁচ হাজার নয়। এটা আছে কথা, আমাদের সংখ্যা সংখ্যা প্রকাশ করতে হবে, ঠিক আছে, এগুলো এটাকে আমরা সংখ্যায় প্রকাশ করব। তাহলে হচ্ছে আটানব্বই কোটি, আটানব্বই লিখি, আটানব্বই লিখলাম, ইংরেজিতে লিখছি আমি, লিখতে হবে বাংলায় আটানব্বই কোটি, ঠিক আছে, লিখলাম আটানব্বই, তার মানে কোটির ঘরে আমরা আটানব্বই লিখলাম, তারপরে কোটির ঘরের পরে তারপরে সাত লক্ষ, সাত যেহেতু এক অঙ্ক বিশিষ্ট তাহলে আমাদের সাত বসবে কত, লক্ষের ঘরে, লক্ষ না সাত লক্ষ, তাহলে লক্ষের ঘরে আমাদের সাত বসবে, তারপর কিন্তু মাঝখানে আবার নিযুতের ঘর আছে, তারপর নিযুতের ঘরে শূন্য বসাবো, আর লক্ষের ঘরে আমরা সাত বসাবো, তারপরে লক্ষ পাঁচ হাজার নয়, ঠিক আছে, পাঁচও কিন্তু আবার বসবে হাজারের ঘরে, কেন পাঁচ হলো এক অঙ্ক বিশিষ্ট, তার মানে আমাদের অযুতের ঘরটা শূন্য দেবো, ঠিক আছে, অযুতের ঘরে দেবো শূন্য, আর হাজারের ঘরে দেবো পাঁচ, ঠিক আছে, হাজার নয়, তাহলে আমাদের শতকের ঘরও থাকবে শূন্য, দশকের ঘর থাকবে শূন্য, আর নয় এক অঙ্ক বিশিষ্ট নয় বসবে দশকের ঘরে, এককের ঘরে, এককের ঘরে দিলাম নয়, ঠিক আছে, বুঝতে পারছো? না বুঝলে কমেন্ট করো বা আর একটু টেনে দেখো। আর তোমরা আগে, ঠিক আছে, আগের ভিডিওগুলো দেখে আসবে, তাহলে কিন্তু এগুলো বুঝতে অনেকটাই সুবিধা হবে, এগুলো বুঝতে পারবে, ঠিক আছে। তাহলে এগুলো আমরা এটা আমরা কমা বসাই, কমা বসালে আসে কত, আমাদের দেশীয় নিয়মে কমা বসাই, প্রথম তিনটার পরে একটা কমা, তারপরে দুইটার পর পর দুইটা পর পর কমা, ঠিক আছে, আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়।
তাহলে আমাদের উম শেষ হলো। তাহলে আমাদের ছ নাম্বার কি বলা হয়েছে, একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট, এটাকে আমাদের সংখ্যায় প্রকাশ করতে হবে। তাহলে আমাদের প্রথমে একশো দুই আছে, ঠিক আছে, একশো দুই, তাহলে আমরা কোটির ঘরে, যেহেতু কোটি, একশো দুই কোটি, আমরা একশো দুই কোটি বসালাম কোটির ঘরে, তারপরে পাঁচ হাজার, তার মানে মাঝখানে আমাদের অযুত অযুত নাই, নিযুত নাই, লক্ষ নাই, অযুত নাই, তার মানে আমরা নিযুতের ঘরে শূন্য, লক্ষের ঘরে শূন্য, তারপরে আমাদের অযুতের ঘরে শূন্য, আর হাজারের ঘরে যে পাঁচ আছে পাঁচ, ঠিক আছে, পাঁচ, তারপর সাতশো আট, তারপরে শতকের ঘরে সাত, তারপরে দশকের ঘরে শূন্য, ঠিক আছে, দশকের ঘরে শূন্য বসবে কারণ সাতশো বলছে, আর আট হলো একক বিশিষ্ট, তাই দশকের ঘরে আমরা শূন্য দিলাম, আর আট হলো এককের ঘরে এই আট। তাহলে এটাকে আমরা কমা কমা বসাই দেশীয় নিয়মে, প্রথমে তিনটা পর একটা কমা, তারপরে দুইটা পর পর কমা, ঠিক আছে। তাহলে হলো কত, একশো দুই কোটি একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট। আশা করি বুঝতে পারছো। তারপরে আমাদের ছ নম্বর কি বলা হয়েছে, নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই, নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই, এটা আমরা করব। ছ নম্বর, ছ নম্বর নয়শো নয়শো পঞ্চান্ন কোটি পঞ্চান্ন নয়শো পঞ্চান্ন পঞ্চান্ন কোটি নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ সাত লক্ষ সাত লক্ষ নব্বই নব্বই। আচ্ছা, এটাকে আমাদের এখন সংখ্যায় প্রকাশ করতে হবে। নয়শো পঞ্চান্ন কোটি, আমরা নয়শো পঞ্চান্ন আগে লিখবো কোটি, ঠিক আছে, কোটিতে, কোটির ঘরে আমরা নয়শো পঞ্চান্ন লিখবো, লিখলাম নয়শো পঞ্চান্ন, তারপরে সাত লক্ষ নব্বই, এটা আবার সাত লক্ষ, সাত লক্ষ বলছে না, তাহলে আমাদের নিজেদের ঘরও কিন্তু শূন্য বসবে, যেহেতু সাত এক অঙ্ক বিশিষ্ট, তাহলে আমাদের নিজেদের ঘরে শূন্য বসবে। আর সাত লক্ষ, সাত লক্ষের ঘরে, তাহলে আমাদের সাত লক্ষের ঘরে সাত দিলাম, তারপর নব্বই, নব্বই হলো দশক আর একক নিয়ে, তার মানে মাঝখানে যা যা আছে মানে অযুত, হাজার, হাজার বসবে শূন্য, অযুত বসবে শূন্য, তারপরে শতকও বসবে শূন্য, ঠিক আছে, তারপরে দশকের জায়গায় বসবে নয়, আর দশক আর একক জায়গায় বসবে নব্বই, আর এককের ঘরে বসবে শূন্য। তাহলে আমাদের পেলাম কত, নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই। আমাদের এটা দিয়ে দেশীয় পদ্ধতিতে কমা বসাই, তাহলে প্রথম তিনটা পর কমা, তারপর দুইটা পর পর কমা, তাহলে আমাদের পেলাম নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই। তাহলে আমাদের ছয় ছ গেল, তারপর আমাদের ছ করবো, জ করবো, জ বর্গীয় জ, বৈকজ্যতে বলছে তিন হাজার পাঁচশো কোটি, তিন হাজার তিন হাজার তিন হাজার পাঁচশো কোটি, পাঁচশো পাঁচশো কোটি, তিন হাজার পাঁচশো কোটি পঁচিশ লক্ষ নয়শো একুশ, পঁচিশ লক্ষ পঁচিশ লক্ষ, ও আচ্ছা সরি সরি আচ্ছা ঠিক আছে, পঁচাশি লক্ষ, পঁচাশি লক্ষ পাঁচশো কোটি পঁচাশি লক্ষ পঁচাশি লক্ষ পঁচাশি লক্ষ পঁচাশি পঁচাশি লক্ষ লক্ষ নয়শো একুশ, নয়শত নয়শো একুশ একুশ নয়শো একুশ। আচ্ছা, আমাদের এটাকে এখন সংখ্যায় প্রকাশ করতে হবে। তিন হাজার পাঁচশো প্রথমে কোটির ঘরে, কিন্তু কোটির ঘরে আছে একটা বড় সংখ্যা তিন হাজার পাঁচশো। তাহলে আমাদের লিখি এই যে হাজারের ঘরে তিন, তিন হাজার পাঁচশোটা লিখি আগে, তারপরে পাঁচশো, ঠিক আছে, তিন হাজার পাঁচশো লিখলাম কোটির ঘরে। তারপরে পঁচাশি লক্ষ নয়শো একুশ, পঁচাশি লক্ষ, তার মানে পঁচাশি যেহেতু দুই অঙ্ক বিশিষ্ট, তাহলে আমাদের আহ নিযুতের ঘরে নিযুতের ঘরে বসবে পঁচাশি পাঁচ আট, ঠিক আছে, আট বসবে নিযুতের ঘরে, আর লক্ষের ঘরে বসবে পাঁচ, তার মানে পঁচাশি লক্ষ আমাদের হলো। তারপর হলো নয়শো একুশ, মানে তার মানে আমাদের অযুত নাই হাজারও নাই, তাহলে অযুতের ঘরে শূন্য, হাজারের ঘরে শূন্য, আর শতের ঘরে হলো কি নয়, নয়, ঠিক আছে, শতের ঘরে নয়, আর নয়শো লিখতে হলো যেহেতু দুইটা সংখ্যা লাগে, তারপর দশকের ঘরে শূন্য, তারপর হলো আবার এককের ঘরে শূন্য। তাহলে আমাদের মিলছে কিনা দেখি, তিন হাজার পাঁচশো কোটি, এই যে আমাদের কমা দেয়, এই তিন প্রথম তিন অঙ্ক পর কমা, তারপর দুই অঙ্ক পর পর কমা, তাহলে তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো, ও নয়শো একুশ আছে, সরি নয়শোর পরে আবার একুশ আছে কিন্তু, ঠিক আছে, একুশ লিখতে হলে আবার একুশ, এই লিখলাম, নয়শোর পরে আমরা একুশ লিখবো, মানে দশকের ঘরে এক লিখবো, দশকের ঘরে দুই লিখবো, আর এককের ঘরে এক লিখবো, ঠিক আছে। তাহলে আমাদের হলো আহ তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ। তাহলে আমাদের পরিকল্পিত জ শেষ, আমাদের এবার হলো জহ, ঠিক আছে, ঝ আর কি, জ শেষ হলো ঝ, ঝ করবো, এই ছ পঞ্চাশ বিলিয়ন, ঠিক আছে, এটা কিন্তু বিলিয়ন মানে আন্তর্জাতিক পদ্ধতি, এটা পঞ্চাশ পঞ্চাশ বিলিয়ন বিলিয়ন পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন তিনশো এক তিনশো এক মিলিয়ন মিলিয়ন মিলিয়ন, তারপর হলো পাঁচশো আটত্রিশ হাজার, পাঁচশো পাঁচশো আটত্রিশ হাজার আটত্রিশ আটত্রিশ হাজার আটত্রিশ হাজার, ঠিক আছে, হাজার হাজার। এখন আমাদেরকে এটাকে কি সংখ্যা প্রকাশ করতে হবে। তারপর হলো প্রথমে বলছে পঞ্চাশ বিলিয়ন, তাহলে আমাদের বিলিয়নের ঘরে পঞ্চাশ লিখলাম, পঞ্চাশ। তারপরে তিনশো এক মিলিয়ন, মিলিয়নের ঘরে তিনশো এক লিখি, তিনশো এক, মিলিয়নের পরে কি আছে হাজার আছে, ঠিক আছে। তারপর বলছে পাঁচশো আট আটত্রিশ, ঠিক আছে, পাঁচশো আটত্রিশ হাজার, ঠিক আছে। হাজারের পরে এই যে শতকের ঘরে শূন্য, তারপরে দশকের ঘরে শূন্য, এককের ঘরে শূন্য। তাহলে এটাকে আমরা আন্তর্জাতিক নিয়মে এবারই দেই, কমা দিই, প্রতি তিন ঘর, ঠিক আছে, তিন ঘর অন্তর অন্তর কি কমা। তাহলে বোঝা গেছে এটা হলো কত, এটা কিন্তু আন্তর্জাতিক নিয়মে, এর আগে যেগুলো করছিলাম ওগুলো কিন্তু সবগুলা আমাদের দেশীয় নিয়ম, ঠিক আছে, দেশীয় সংখ্যা নিয়মে, আর হলো কি আন্তর্জাতিক নিয়মে, যেহেতু এটার ভিতরে বিলিয়ন মিলিয়ন আছে, ঠিক আছে। আবার পাঁচ আমাদের দেশীয় নিয়মে কিন্তু হাজারের ঘরে হাজারের ঘর আসে কিন্তু দুইটা, ঠিক আছে, হাজারের ঘর আসে দুইটা, কিন্তু আন্তর্জাতিক নিয়মে হাজারের ঘর তিনটা, মানে শতক পর্যন্ত যায় হাজার, ঠিক আছে। তাহলে পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার, ঠিক আছে, আমাদের শেষ হলো। তাহলে আজকে এই পর্যন্তই সমাপ্ত। তোমরা আগের তিনটা পর্ব দেখে আসবে, তাহলে তারপর এটা দেখবা, তাহলে দেখবা কি এগুলো সহজ হবে, ঠিক আছে, বুঝতে অনেকটা সহজ হবে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাইকে আল্লাহ হাফেজ।